আপনারা অনেকেই শখের বশে পাখি পালন করতে চান আর পাখিকে পোষ মানাতে চান, কিন্তু অনেক চেষ্টা করার পরেও কিছুতেই পাখিকে টেম করতে পারছেন না। পাখি আপনাকে দেখে চরম ভয় পাচ্ছে। তো এমন অবস্থায় আপনি কিভাবে আপনার পাখিটিকে টেম করবেন, কিভাবে পোষ মানাবেন সেটাই জানবেন আজকের এই ভিডিওতে। আজকে আমি পাখিকে পোষ মানানোর তিনটি সহজ উপায় বলবো। এই টিপসগুলো ফলো করলে আশা করা যায় আপনার পাখিও আমার এই পাখিগুলোর মতো খুব সহজেই টেম হয়ে যাবে। তো আসুন টিপসগুলো জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, যে কোনো পাখিকেই পোষ মানানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময় দেওয়া। হ্যাঁ, আপনারা অনেকেই পাখিকে পোষ মানাতে চান অথচ পাখিকে সময় দিতে পারেন না। তাই যদি পাখিকে সময় না দিতে পারেন তাহলে সে আপনার কখনোই পোষ মানবে না। আপনাকে প্রতিনিয়ত অন্ততপক্ষে পনেরো মিনিট হলেও পাখিকে সময় দিতে হবে। পাখির খাঁচার সামনে যেতে হবে, পাখি যেন আপনাকে দেখতে পায়। পাখিকে খাবার খেতে দেওয়া, পাখির খাবার জল পরিবর্তন করা, এছাড়াও খাঁচা পরিষ্কার। এক্ষেত্রে আপনার ঘৃণ লাগলে হবে না, এই সমস্ত কাজ আপনাকেই করতে হবে। অনেকেই কি করেন, পাখি পালন তো করেন কিন্তু পাখির পটি দেখে তার ঘৃণা লাগে। তো পাখিকে পোষ মানাতে চাইলে এই বিষয়টা আপনার মন থেকে সম্পূর্ণ দূর করতে হবে। এতে করে পাখির আপনার প্রতি যে ভয়টা আছে সেটা দূর হয়ে যাবে। তবে এটা এক দুই দিনে হবে না। নাম্বার টু, অযথা পাখিকে ডিস্টার্ব করা বা ধরা যাবে না। অনেকে পাখিকে ধরেন, এই কাজটা করলে পাখি চরম ভয় পাবে। আর পাখি যদি একবার ভয় পেয়ে যায় তাহলে তাকে পোষ মানানো খুবই কঠিন হয়ে যাবে। আপনি পাখিকে পোষ মানার পর ধরতে পারবেন, তবে পাখি যদি একবার আপনার টেম হয়ে যায় তাহলে আপনার পাখি নিজে থেকেই আপনার কাছে আসবে, আপনাকে আর তাকে আলাদা করে ধরতে হবে না। যেমনটা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন আমার পাখিটা আমার সাথে কিভাবে খেলছে। সর্বশেষ ও তিন নাম্বার, অনেকে পোষ মানানোর জন্য সঠিক পাখি নির্বাচন করতে পারেন না। আপনারা কেউ কেউ ছোট বাচ্চা পাখি নিয়ে আসেন পোষার জন্য, আবার কেউ কেউ বড় পাখি মার্কেট থেকে নিয়ে আসেন। তো পাখিকে পোষ মানানোর জন্য আপনাকে সঠিক বয়সী পাখি নির্বাচন করতে হবে। আপনি সদ্য খেতে শিখেছে এরকম বাচ্চা সিলেক্ট করতে পারেন, এতে করে তারা আপনাকে দেখে ভয় পাবে না আর তাদেরকে খাওয়ানোর ঝামেলাও থাকবে না। আসলে হ্যান্ড ফিডিংয়ে থাকাকালীন যদি কোনো পাখির বাচ্চা আপনি নেন আর আপনার যদি পাখিকে খাওয়ানোর অভিজ্ঞতা না থাকে তাহলে সেই বাচ্চাটিকে খাওয়ানো খুবই কঠিন কাজ হয়ে যাবে। তাই সদ্য খেতে শিখেছে এমন বাচ্চা নেওয়াই বুদ্ধিমানের কাজ। তবে যে কোনো পাখিকে পোষ মানাতে হলে একটু সময় লাগবে, একদিনে কোনো কিছুই হয় না, এটা খুবই সময় সাপেক্ষ কাজ। আমার এই পাখির বাচ্চাগুলোকে পোষ মানাতে এক মাস সময় লেগেছে। আপনাকে হাল ছেড়ে দিলে হবে না, আপনার পাখিকে সময় দিলে আর যে যে টিপসগুলো বললাম সেগুলো মেনে চললে আপনার পাখিও আমার এই পাখিগুলোর মতো পোষ মেনে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ আপনাদের করা একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার আর আপনার শখের পোষা পাখিটির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। টাটা।